তো ভিডিওর দ্বিতীয় পার্টে আজকে আমরা এই ড্রয়িংটার ডিটেইল করব, কারণ আগের ড্রয়িংটাতে কিন্তু আমরা এতটুকু করে রেখে দিয়েছিলাম। তোমরা যারা নতুন এই ভিডিওটাতে, তোমরা অবশ্যই এর আগের ভিডিওটা দেখে নিবা, পার্ট ওয়ান, হ্যাঁ, ফুল ফিগার ড্রয়িং পার্ট ওয়ানটা দেখে নিবা। তো এবার শুধুমাত্র আমরা ডিটেইলটা করব। দেখো, আমাদের একটা আর্টের ভাষা একটা মানে প্রবাদের মতন আছে যে যত ডার্ক তত মার্ক। তবে সেটা খেয়াল রাখতে হবে ডার্কটা যেন আমি আমার যে নির্দেশনা আছে সে ঠিক সেটাকে মেনটেন করেই করি। লাইন দিয়ে তুমি ডার্ক করতে পারো, তবে স্কেচ করে করে না। হ্যাঁ, যদি তোমার ড্রয়িংটা আসে, ফিগার ড্রয়িংটা আসে যদি লাইন ড্রয়িংয়ের মাধ্যমে, তা তোমাকে অবশ্যই সেটা লাইন দিয়ে দিয়ে ডার্ক করতে হবে, কোথাও লাইট কোথাও ডার্ক। শুধুমাত্র ডার্ক করে আমি কালো করে ভূত বানিয়ে দিলাম মার্ক বেশি পাবো এমনটা কিন্তু না। তো যাই হোক, আমরা দেখি আজকে কিভাবে ডিটেলটা করবো এটার। হ্যাঁ, প্রথমে আসি এই পোর্ট্রেট বা ফেস ড্রয়িংটা। শুধুমাত্র পোর্ট্রেটের উপরেই কিন্তু একটা টিউটোরিয়াল আছে এই ভিডিওটার আগের যে ভিডিওটা সেই ভিডিওটাতে। হ্যাঁ, তো এই পার্টটাকে আমরা দুইটা ভাগ ভাগ করে নিলাম, দুইটা পার্ট, একটা ড্রয়িং, লাইন ড্রয়িং। দেখো প্রত্যেকটাই কিন্তু লাইনের মাধ্যমে। এবং এবার আসবো আমরা এটা ডিটেইলিংয়ে। দেখি তাহলে এটা দেখতে পাচ্ছি আমরা একটু আই লেভেলের উপরে আছে মাথাটা। হ্যাঁ, আমরা নিচ থেকে দেখতেছি ফিগারটাকে, যে কারণে আমাদের এই ওভালের যে সার্কেলের যে লাইনটা সেটা আমরা একটু বাঁকা করে দিব। কানটা এখান থেকে শুরু হয়েছে, দেখি, হ্যাঁ এরকম বাঁকা নিচ থেকে আসছে এটা, নাহলে কিন্তু আমরা এর সোজাই দিতাম, একটু বাঁকা। তো এটা যারা বোঝো নাই তোমরা আগে টিউটোরিয়ালগুলো দেখবা, তাহলে আরও ক্লিয়ার হবা। আমি এত সময় নিব না, কারণ ডিটেইলিং একটু সময় লাগে। তো তোমরা যারা ফিগার ড্রয়িংয়ে অংশগ্রহণ করতে চাচ্ছ এবার চারুকলা ভর্তি পরীক্ষায়, তোমরা অবশ্যই টাইমটাকে ম্যানেজ করবা খুব গুরুত্ব দিয়ে, নাহলে কিন্তু কমপ্লিট করে আসতে পারবা না, এটা ফর শিওর। হ্যাঁ, যে ফিগার ড্রয়িংয়ে তুমি ডিটেইলিং কিন্তু করে আসা খুব মুশকিল যদি তুমি টাইমটাকে ম্যানেজ না করতে পারো। তো এক্ষেত্রে আগেই কাউন্ট করে নেবা যে এতটুকু ড্রয়িং করতে তোমার সর্বোচ্চ তুমি পঁয়ত্রিশ মিনিট সময় নিতে পারো, হ্যাঁ, এক ঘন্টার মধ্যে। বাকি পঁচিশ মিনিট সময় তুমি ডিটেইলিংয়ের জন্য রাখবা। এটুকু করতে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় যেন না লাগে। এরপরে detailing, parts drawing, portrait drawing, ড্রাফারিতে কোনো কাজ থাকলে লাইট শেড এটা করার জন্য, ওয়েট ব্যালেন্স করার জন্য, হ্যাঁ, আর বাকি পঁচিশ মিনিট রাখবা। তো দেখি আমরা এটুকু আমরা একটু একটু করে নিই, লাইনগুলো আমরা কীভাবে দেবো। কানের ড্রয়িংটা আমরা তো আলাদাভাবে আমাদের Parts Drawing হিসেবে আছেই টিউটোরিয়াল, তোমরা এটা দেখে নিবা যারা যারা এখনো দেখো নাই। তো কানের ড্রয়িংটা আমরা এভাবে করে নিলাম।
এরপরে চুলের একটা শেপ আমরা হালকা করে দিয়ে নিই, চুল বা দাড়িগুলো। এটা করতে গিয়ে তোমরা অনেকেই কিন্তু কালো বানিয়ে নাও, কালো করা যাবে না। হ্যাঁ, দেখো আমি যে লাইনগুলো দিচ্ছি অনেক সফট এবং এমনি কিন্তু একটু টাকলু টাইপের। হ্যাঁ, দেখো আমার মাথায় খুব বেশি চুল নেই, এখান থেকে এতটুকু আসলো, এতটুকু। হ্যাঁ, এবার আমরা এখানে এসে টাক পুরো, এদিকে আর কোনো চুল টুল নাই, কিন্তু এদিক থেকে এসে এই কপালের এই জায়গাটাতে একটু নিচু, তারপরে আবার ভ্রু শুরু। হ্যাঁ, এখান থেকে ভ্রুটা, ভ্রুর জন্য একটু উঁচু জায়গা আছে। এরপর আবার কার্ভ হয়ে গেল। এরপর আমরা যেটা দেখি যে গালের অংশটা একটু উঁচু, তারপর আবার নিচু। হ্যাঁ, এমন একটা শেপ করে নিলাম। এটা কোনো ধরা বাঁধার নিয়ম নেই যে তোমার আগে নাক আঁকতে হবে, চোখ আঁকতে হবে, তারপরে শেপ দিতে হবে। আমি জাস্ট আমার ওই বাউন্ডারির মধ্যে একটা শেপ তৈরি করে নিলাম। এক একজনের শেপ তো এক এক রকমের, তাই এটা হয়ে গেল। ঠিক আছে, দেখো চুলের মধ্যে কিন্তু আমি কালো করিনি। তোমার যে কালো করলে এখানে মার্ক পাবা বা কালো না করলে মার্ক পাবা না, এমনটা না, কিন্তু আমি জাস্ট একটা আউটলাইন দিলাম, তাও আবার লাইট ডার্ক রেখে। হ্যাঁ, এরকমভাবে দু একটা লাইন দিতে পারি, খুব বেশি ডার্ক করার কোনো দরকার নেই, চুলের ডিরেকশনটা দেখতে পারলেই হলো। ঠিক আছে, এতটুকু শেষ। এরপরে কি করব, এই যে ভ্রু আর নাকের যে ডিরেকশনটাকে দিয়েছিলাম, এই মিডিলটা হচ্ছে নাকের, এই পাশটা হচ্ছে তোমার চোয়ালের। হ্যাঁ, এটা। এরপরে নাকের ড্রয়িংটা করে নিই। আমি যেহেতু একটু বুঝিয়ে বুঝিয়ে তোমাদের ড্রয়িংগুলো দেখাই, কারণ একটু সময়টা বেশি লাগে। হ্যাঁ, তো তোমরা এইখানেও কিন্তু কালো করে ফেলো, ঘষা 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 করতে করতে তোমরা কালো বানিয়ে ফেলো, এটা কিন্তু করা যাবে না। জাস্ট এরকম লাইনটা দিয়ে দিবা শুধুমাত্র, আর এখান থেকে জাস্ট অল্প কয়েকটা লাইন দিয়ে জাস্ট ভুরুর যে ডিরেকশনটা এতটুকু বুঝিয়ে দিলাম, দেখছো ভিতরে কিন্তু ফাঁকা। এরপরে আমাদের এটা হয়ে গেল। এরপর নাক, নাকের গঠনটা এরকম হয়ে দিলাম, এইটার মধ্যেই শেষ কিন্তু নাক। হ্যাঁ, এখানে একটা গোল সার্কেল, নাকের যে পার্টসগুলো আছে টিউটোরিয়াল ওটা দেখে নিব ভালো করে, তাহলে ইজি হবে। নাকের গঠনটা হয়ে গেল। এবার চোখ, আমরা জানি নাকের এইখান থেকেই চোখের শুরুটা হয়, এই জায়গা থেকে, খুব বেশি বড় না।
চোখটাকে আমরা খুব বেশি হাইলাইট করবো না, হ্যাঁ, তাহলে কিন্তু চোখের দিকেই সব নজর চলে যাবে, বাকি ফিগারের দিকে আর নজরটা থাকবে না। এই কারণে আমরা চোখটাকে খুব বেশি ডার্ক করব না, প্রথমেই এটাকে হালকা রেখে দিব, নাহলে চোখটার দিকেই বারবার চোখ চলে যাবে। কারণ আমরা আই কন্ট্যাক্টটা কিন্তু করি চোখের মাধ্যমে, হ্যাঁ, যে কারো চোখের দিকে তাকাই কিন্তু কথা বলি আমরা। তাই চোখে যদি তোমার ত্রুটি থাকে তাহলে কিন্তু তোমার ড্রয়িংটা অনেকটাই ড্যামেজ করবে। এই এতটুকু এঁকে দিলাম। হ্যাঁ, এরপরে গোপ, হ্যাঁ, এখান থেকে গোপ শুরু, এখান থেকে দেখবো আমরা নাকের এখান থেকে একটু ফাঁকা অংশ আছে, তারপর এখান থেকে গোপ, চোখের মিডিল বরাবর, এই যে এই বরাবর গোপ শুরু, এই শেষ, এই বরাবর। হ্যাঁ, একবার তুমি যদি আঁকাটা শিখে নাও বা বুঝতে পারো যে না এতটুকু মেজারমেন্টের মধ্যে থাকে, তাহলে কিন্তু আঁকতে বেশি সময় লাগবে না। দেখো গোপটার লাইনগুলো কত অল্প লাইন দিলাম, কিন্তু গোপের শেপ চলে আসছে। আর তুমি যদি এটাকে শুধু কালো করতে চাও তাহলে কিন্তু তোমার এটা ডিস্টার্ব করবে। হ্যাঁ, শুধু কালো দিয়েই গোপ বোঝাতে এমনটা না, এতটুকু দিয়ে দিলাম। হ্যাঁ, এত বেশি টাইম নেওয়া যাবে না, এতটুকু দিলাম, শেষ। আর মাথার কোনো কাজ আর তেমন করার দরকার নেই। এবার ফিগারের পুরো বডিটা করব। যেহেতু ডিটেইলিং এর কাজ, এই কারণে আমি একটু ডার্ক করে নিচ্ছি। দেখো এই টুবি কিন্তু পেন্সিল, সেই টুবি দিয়ে যেটা দিয়ে ড্রয়িংটা করলাম সেই টুবি দিয়েই কিন্তু করছি আমি, কিন্তু পেন্সিল চেঞ্জ করিনি, শুধু শার্প করছি। হ্যাঁ, টুবি দিয়ে কত ডার্ক করা যায়, তোমরা অনেক সময় ফোর বি সিক্স বি এগুলো ব্যবহার করো, এগুলো ব্যবহার করা ঠিক না এই ড্রয়িং এর ক্ষেত্রে। হ্যাঁ, লাইন ড্রয়িং এর ক্ষেত্রে, কারণ এটাকে কন্ট্রোল করা খুব মুশকিল।
এটা করলাম। এই ডিটেইলিং এর সময় আমার কিছু চেঞ্জ হতে পারে, আগের যে লাইনগুলো দিয়েছি সেগুলো থেকে একটু বাড়ানো কমানো, এটা কিন্তু আমি করতে পারবো ডিটেইলিং এর সময়। হ্যাঁ, এটুকু আমার ই আছে, মানে এই যে এখানে এটা এখানে দাগটা দিয়েছিলাম আমি একটু বাড়িয়ে দিলাম, আমার প্রয়োজনের তাগিদে আমি এটুকু করতে পারবো, আমি ডিটেইল করতেছি, ঠিক আছে। আর এখানে এটাকে একটু বাড়িয়ে দিই, ডার্ক করতেছি যেহেতু, খুব বেশি ডার্ক করবো না, খুব বেশি ডার্ক করলে আবার চোখে বেশি করবে। হ্যাঁ, দিলাম। এটা ডার্ক করার সময় আমার খেয়াল রাখতে হবে যেন আমাদের আর মোছা না লাগে, তাহলে কিন্তু আবার ঝামেলা। হ্যাঁ, এই সফট লাইনগুলো আমরা দিতে পারি, তবে বেশি দেওয়া যাবে না, দিলে মনে হবে পাঁজর টাজর বের হয়ে গেছে, দুর্ভিক্ষের মতো মনে হবে। হ্যাঁ, এখানে অতগুলোও দেওয়া যাবে না। এই লাইট রাখতে হবে, এখানে লাইট আছে, এখানে একটু ডার্ক, এখানে লাইট, এটা খেয়াল রাখতে হবে। একটু ওভালটা দিয়ে নিই, তাহলে ডাইমেনশনটা ভালো বোঝা যাবে। হুম, এরপরে কি করব, এরপরে হচ্ছে এই লুঙ্গির শেপটা না, একটু নিচে নামিয়ে দিই। বুকের এইটাকে খুব বেশি ডার্ক করলে দুর্ভিক্ষের মতো মনে হবে। হ্যাঁ, তারপর আমরা একটু দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু লাইন, হ্যাঁ, ওগুলো কিন্তু তোমার ই না, টোন না।
একটু বাড়িয়ে দিই, বেশি চিকন মনে হচ্ছে আমার কাছে। এখানে ডার্ক, এখানে ডার্ক, এখানে কিন্তু একটু লাইট রাখছি, এটা খেয়াল রাখতে হবে। লাইন দেওয়ার সময় এটাও খেয়াল রাখতে হবে যেন সব জায়গায় একই রকম লাইন না হয়ে যায়। হ্যাঁ, এরপরে এখানটাতে পার্টসের জন্য একটু সময় লাগে, যেহেতু তোমাদের এডমিশন টেস্টের এইটা, কাজেই একেবারে যে তোমার মাস্টার ক্লাসের করতে হবে এমনটা না। এটার জন্য ভার্সিটিতে এক একটা ফিগার ড্রয়িং এর জন্য তিন দিন চার দিন সময় থাকে, হুম, ড্রয়িং এর জন্য। আর এখানে এক ঘন্টার মধ্যে তোমার কমপ্লিট করতে হবে, কাজেই একেবারে মানে প্যানিক নেওয়ার কিছু নাই যে এই সময়ের মধ্যে আমি একদম মাস্টারপিস তৈরি করে দিব। ঠিক আছে, সর্বোচ্চ যতটুকু করা সম্ভব সেটুকু চেষ্টা করতে হবে। তো হয় হয়ে গেল এটা। হ্যাঁ, এদিকে আর হাত দিব না। এরপর কি করব, এই হাতটা, এই যে এখানে গঠনটা দেখো, এটা একটু ডার্ক করে নিলাম, ডার্ক, এই কারণে একটু ডার্ক করেই দিলাম। পার্টসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমার এই পার্টসগুলো দেখেই কিন্তু বেশি মার্ক দিবে, এগুলোকে গুরুত্ব কম দেওয়ার কোনো কারণ নেই। এগুলোকে খুব যত্ন করে প্রত্যেকটা কমপ্লিট করতে হবে, হেলাফেলা করা যাবে না এগুলো নিয়ে। যে কোনো রকম বুঝতে পারলেই হলো যেটা হাত বা এমনটা না কিন্তু। হ্যাঁ, এটা মানে একটু লম্বা হয়ে গেল, যাই হোক সমস্যা নেই।
গুড, হয়ে গেল। উপরে কিন্তু কমপ্লিট। হ্যাঁ, এটা আমরা পরে কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারি ড্রাফের, এটা এটা খুব ইম্পর্টেন্ট না। এটা আমরা যখন একদম শেষে আর একটা ফিনিশিং দিয়ে দেবো, ঠিক আছে, প্রয়োজন বোধে এটার পরে আমরা যত ডার্ক করতে পারি এটা দিয়ে করব যদি সময় থাকে। হয়ে গেল। হুম, এরপরে আমরা আসবো নিচে, নিচের দিকে। উপরে কিন্তু কমপ্লিট, দেখছো হাত মাথা, আর বেশি সময় কিন্তু লাগলো না আমাদের, অল্প সময় কিন্তু অনেকটা হয়ে গেল। এবার আমরা আসবো হাঁটুতে। দেখো এখানে হাঁটুর এই জায়গাটাতে একটু লাইট, এই জায়গাটাতে আবার ডার্ক। এটা কিন্তু একটু মজার জায়গা, এই জায়গাটাকে আমাদের খুব যত্ন করে ড্রয়িং করতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু ভালো মার্ক পাওয়া যাবে না। যদি লাইনগুলো পুরোটা তোমার দেখা যায় না, তারপর আমাদের করতে হবে। যারা ড্রয়িং জানে তারা কিন্তু এই লাইনগুলো দিবে, ঠিক আছে, এই যে লাইনগুলো তারা কিন্তু দিবে, না জানলে কিন্তু এই লাইনগুলো তোমাদের প্রবলেম করবে অনেক। এলোমেলো লাইন দিলে পরে আর এই থাকবে না, হাঁটু থাকবে না, অন্য কিছু হয়ে যাবে। এই যে এরপরে এখান থেকে দেখছো লাইনগুলো কিভাবে দিলাম, হাঁটুটা ভাঁজ হলে পরে এখানে যে এইগুলো আছে চামড়াগুলো, এটা এরকম ভাবে ভাঁজ হয়ে যায়। দেখো আমি কিন্তু স্কেচ করিনি, জাস্ট লাইন দিয়ে দিয়েই করছি, হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। এইবার এইখান থেকে একটা লাইন আসবে, এদিকে যাবে। কতটা ডার্ক করছি দেখো, টু টু বি দিয়ে। এখানে আবার লাইট, পেন্সিলটা ঘোরাতে হয়, হ্যাঁ, একটু ভোতা হয়ে গেলে পরে পেন্সিলটা ঘুরিয়ে নিলে আবার শার্পনেসটা চলে আসে। এরপরে কি করব আমরা, এর গোড়ার দিকটা, হুম, এই যে এই জায়গাটাতে লাইট রাখবো, এইখান থেকে আবার ডার্ক।
এই যে এই উঁচু জায়গাটা আমরা লাইট রাখলাম, এখান থেকে আবার ডার্ক। হ্যাঁ, এই পার্টসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্টস এবং দেখতেও চমৎকার একটা পার্টস। হ্যাঁ, যদি এটা আঁকতে গেলে পরে একটু কষ্ট হবে তোমাদের, অনেক লাইন দিচ্ছি, তোমাদের মনে হতে পারে যে লাইনগুলো কি মুছে দিব কিনা, না মুছবো না। প্রত্যেকটা লাইনেরই মানে লাইনগুলো হচ্ছে ভিতরে অ্যানাটমি অনুসারে দিলে আর এটা মোছার প্রয়োজন হয়, ওটা স্কিনের সঙ্গে মিশে যায়। হ্যাঁ, তো এই এতটুকু আঁকবো। এরপরে কিন্তু আমি এইগুলো আর এটা দিয়ে আঁকবো না, ঠিক আছে? এটা অবশ্যই আর একটা পেন্সিল নিব, টুবি দিয়েই একটু শার্প করে নিব। শার্প না করলে কিন্তু এখানে তোমার এগুলো সুন্দর লাগবে না, এগুলো করতে পারবো না সুন্দর। আঙ্গুলের ড্রয়িংটা করার সময় অবশ্যই পেন্সিল শার্প করে নিবা। আচ্ছা, ডার্কটা করে নিলাম। এই এবার এখান থেকে দিয়ে নিলাম। এরপরে দেখো এই পাশের আঙ্গুলগুলো কীভাবে দেবো, একটু বাড়ানো কমানো লাগতে পারে, লাগলে সেটা বাড়িয়ে কমিয়ে নিবো, অসুবিধা নেই। হুম, শুধু বসিয়ে দেবো তাহলে হয়ে যাবে আঙ্গুলগুলো। তোমাদের যাদের এইগুলোতে প্রবলেম বা আরও বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের এই যে চ্যানেলে এই পার্টস নিয়ে কিন্তু অনেকগুলো টিউটোরিয়াল আছে, এগুলো একটু দেখে নেবা, ঠিক আছে? আমাদের চ্যানেলে ঢুকবা, ঢুকে ভিডিও আছে যাবা, দেখবা ওখানে অনেকগুলো টিউটোরিয়াল বানানো আছে। তোমরা মনে করছো যারা যে অনেক টিউটোরিয়াল কোনটা দিয়ে শুরু করবো, জীবনে শেষ করতে পারবো না, তাদের জন্য আসলে কিছু বলার নেই। যদি শুরু করো এবং প্রত্যেকদিন দুই তিনটা করে ভিডিও দেখো, তাহলে কিন্তু এটা ইজিলি শেষ হয়ে যাবে। হুম, এই আর তোমরা যারা চারুকলাকে গুরুত্ব দাও না খুব একটা, ফোর্থ সাবজেক্ট মনে করো, তারা অবশ্যই আমাদের চ্যানেল দেখবা না। আমি বলবো যে এটা তোমাদের জন্য না, যারা চারুকলাকে ভালোবাসে শুধুমাত্র তাদের জন্য আমাদের চ্যানেলটা। হুম, তো পেন্সিল চেঞ্জ করে নিলাম, যে জায়গায় আমাদের শার্প লাইন দেওয়া দরকার নেই সেই লাইনগুলোতে আমি এই পেন্সিলটা ব্যবহার করবো। হ্যাঁ, এই জায়গায় বেশি দিলে পরে কিন্তু আবার টোন হয়ে যাবে, এত বেশি দিতে যাব না, ঠিক আছে? তো স্কেচ করবো না, আমরা হচ্ছে ড্রয়িং করব, লাইন ড্রয়িং। তো হয়ে গেল উপরের লাইনটা, এতটুকু করলাম। জাস্ট তোমাদের লাইনগুলো দেখানোর জন্য এই এইগুলো দিলাম। এতটুকু করার পরে আমরা হচ্ছে শার্প পেন্সিলের দিকে যাব চলে। হ্যাঁ, এতটুকু এই পেন্সিল দিয়ে করলাম, এরপরে যাব শার্প পেন্সিলের দিকে। আর তোমাদের প্রত্যেক টিউটোরিয়ালে আমি সাধারণত একটু বলার চেষ্টা করি, তোমরা যারা খুবই মানে চারুকলাকে ভালোবাসো এবং খুবই অ্যাম্বিশিয়াস যে না তোমাকে চারুকলা চান্স পেতেই হবে, তারা আমাদের টিউটোরিয়ালগুলোর পাশাপাশি আমাদের ওয়ার্কশপে জয়েন করতে পারো। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্যই আমাদের ওয়ার্কশপটা থাকে। একটা ওয়ার্কশপে আমাদের সকল ইউনিভার্সিটির জন্যই কাজ দেয়। হ্যাঁ, তো ওয়ার্কশপ চলছে এখনো, যারা যারা অ্যাড হতে চাও তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা জগন্নাথ ইউনিভার্সিটি সহ যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোর জন্যই আমরা মোটামুটি একটা ওয়ার্কশপের মধ্যেই ক্লাসগুলো করিয়ে থাকি। স্পেশাল মডেল টেস্টও থাকে, তোমরা চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো যদি চান্স পেতে চাও বা ভালো কিছু করতে চাও, ঠিক আছে? তো টিউটোরিয়ালগুলো দেখো ভালো করে, আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা আমাদের ফেসবুক আইডিতেও নক দিতে পারো, চারু নন্দন লিখে। তো এই তো এইভাবে আমরা ফার্স্ট ড্রয়িংটা করে ফেললাম। আর এখানে অত বেশি ডিটেল করার দরকার নেই।
পাটা এতটুকু করলেই এনাফ। হ্যাঁ, এর থেকে বেশি করতে গেলে সেটা আবার টোন হয়ে যেতে পারে। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই হয়ে গেল আমাদের ফিগারের লাইনগুলো হয়ে গেল না। এরপরে আমরা এই যে যে লাঠিটা আছে এটাকে আমরা একটু হালকা করে একটু ডিটেল করে দিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, যেন কোনোটা ইনকমপ্লিট, খুব বেশি ইনকমপ্লিট মনে না হয়। আবার এটাকে এমন ডার্ক না করি যে এদিকেই চোখ চলে গেল, ঠিক আছে? সব কিছুরই একটা সামঞ্জস্য রাখতে হবে আমাদের। আবার এটা তোমার স্কেল দিয়ে ধূপ করে টান দিয়ে তুমি একটা ই করো না যে তুমি ব্যবহার করছো স্কেল। হ্যাঁ, দেখো এই লাইনের মধ্যে একটা আর্টিস্টিক একটা ব্যাপার আছে, যেটা তুমি স্কেল ব্যবহার করলে কিন্তু সেটা থাকবে না। এই কারণেই বলে যে স্কেল ব্যবহার করা যাবে কিনা, কম্পাস ব্যবহার করা যাবে কিনা, ইরেজার ব্যবহার করা যাবে কিনা, সবই ব্যবহার করতে পারবা, তবে তোমার মানে ড্রয়িংটাকে অনেক বেশি ইম্যাচিউর করে দেয় এটা, তখন তার ম্যাচিউরিটি থাকে না, এটা তোমার মার্ক কমিয়ে দিবে, ঠিক আছে? তো এই যে অবজেক্টের মধ্যে যেসব এই যে বাঁকা তেরা কালো ডার্ক এগুলো দেওয়ার কোনো দরকার নেই, ওটা খুব ইম্পর্টেন্ট না তোমাদের অ্যাডমিশন টেস্টের জন্য, এটা কাজে লাগবে যখন তোমাকে স্কেচ করতে বলবে, ঠিক আছে? তো এই তো হয়ে গেল আমাদের টোটাল ফিগার ড্রয়িংটা। তো এতটুকু ড্রয়িং যদি তুমি করতে পারো তাহলে দেখা যাবে এটা তোমার মোটামুটি ষাট মার্কের মধ্যে তোমাকে ফিফটি আপই দিবে, সমস্যা হবে না, ঠিক আছে? ফিফটি আপ মার্ক তুমি পেতে পারো। তোমাকে যে একদম ষাটে ষাট দিবে বা ষাটের মধ্যে পঞ্চান্ন দেবে এমনটা আমি বলবো না, সেটা জাস্ট যারা বিচারক হিসেবে থাকবে তাদের উপর ডিপেন্ড করে। বাট এতটুকু যদি তুমি মানে ড্রয়িংটা করে আসতে পারো তাহলে আশা করব তুমি এখান থেকে বেস্ট মার্কটা পাবা। হুম, এটা কিন্তু খুব বেশি কঠিন না, প্র্যাকটিস করলে তোমার এক ঘন্টার আগেই তুমি কিন্তু এতটুকু কমপ্লিট করতে পারো, ঠিক আছে? আর শেড দেওয়ার কোনো দরকার নেই, এই যে যে পিছনে যে শেড দেখা যাচ্ছে এখান থেকে কিছু শ্যাডো দিয়ে দিচ্ছে পিছনে, এই যেমন এই শ্যাডোগুলো দেখা যাচ্ছে পিছনে, এই যে চট বা কার্পেট, এগুলো আঁকার কোনো দরকার নেই, তোমার জাস্ট এইটা দেখবে। হ্যাঁ, এতটুকু তুমি আঁকতে পারলেই হলো। তো আশা করছি তোমাদের এই ড্রয়িংটা অনেক কাজে দিবে ফিগার ড্রয়িং এর হিসেবে। আমরা পরবর্তী অন্য কোনো একটা ভিডিও নিয়ে আবার তোমাদের মাঝে আসবো। তোমরা যারা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত, চারু নন্দন ফ্যামিলি, তোমাদের জন্য অনেক শুভকামনা থাকবে। আর আমাদের সঙ্গে যুক্ত হলে আরও অনেক বেশি সাজেশন বা গাইডলাইনগুলো পেতে পারো আমাদের ওয়ার্কশপে যুক্ত হলে, ঠিক আছে? ওখানে আমরা স্পেশাল নোটস শিট বা স্পেশাল মডেল টেস্টগুলো নিয়ে থাকি। আর ফিগার ড্রয়িং আমাদের রেগুলার ক্লাসই থাকে। থিওরির জন্য আলাদা টিচার আছেন, উনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকেই পড়াশোনা করছেন এবং ফার্স্ট ক্লাস ফার্স্ট। কাজেই তোমরা চাইলে আমাদের কাছ থেকে সেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা ভালো সাজেশন কিন্তু পেতে পারো, থিওরি এবং ড্রয়িং। হ্যাঁ, তো এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো তোমরা চাইলে।
আর কোনো ধরনের কোনো প্রয়োজনীয়তা বোধ করলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। Thank you so much, ভালো থেকো সবাই।